গোটা রাজ্য তথা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে গান্ধীজির মৃত্যুবার্ষিকী। প্রতি বছরের মতো আজও তার অমানবিক মৃত্যুর এই দিনকে স্মরণ করে রাজ্যপাল সিভি আনন্দ বোস এলেন ব্যারাকপুর গান্ধীঘাটে। আজ থেকে ছিয়াত্তর বছর আগে আজকের তারিখে নাথুরাম গডসের গুলিতে প্রাণ হারিয়েছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা দেশবাসীর মুখ। সারা জীবন যিনি অহিংসাকে হাতিয়ার করে যুদ্ধ জয়ের পথে হেঁটেছেন, তার জীবনের শেষটা এমন রক্তাক্ত হবে তা কেউ দুঃস্বপ্নেও ভাবতেও পারেনি। সদ্য স্বাধীন হওয়া দেশবাসী থমকে গিয়েছিল গান্ধীজির মৃত্যুতে। আজও এই দিনটি তার প্রতিদান সংগ্রামের কথা মাথায় রেখে পালিত হয়ে থাকে। ইতিহাস বিজড়িত ব্যারাকপুর তার ব্যতিক্রম কিছু নয়। আজ সকাল থেকেই গান্ধীঘাটে এসে রাজ্যপাল তার প্রতিকৃতিতে মাল্যদান করেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ব্যারাকপুর police commissionerate Alok Rajoria, district magistrate Sharad Trivedi, মন্ত্রী পার্থ ভৌমিক, সাংসদ অর্জুন সিং সহ বিশিষ্ট আধিকারিকরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
The law is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.
Sir, yesterday Narendrapur, in the school in Narendrapur, teachers are being beaten up, but uh, nobody is still yet arrested. What do you say?
We will look into that. Let us give the time for the investigating agency to take action. If they fail in taking action, I will intervene in the appropriate manner. Let us not act in haste and repent it later.
Sir, state pol- state politics is again active on the C A A before election.
I have no comments on that now. Thank you.
Sir, what is the message from today? Message.
Message for this day is peace and harmony. Sabko Sanmati De Bhagavan. That is a message which Gandhiji gave us. That is a message which will save Bengal. Let us be united in our fight against the two enemies of Bengal, that is violence and corruption.
Yesterday, five percent B J P worker arrested.
একটু।
দেখুন, আইন আইনের মতো চলবে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যদি কেউ অপরাধী হয়, দোষ করে থাকে, তাহলে অতি অবশ্যই তার শাস্তির বিধান হয়। মমতা ব্যানার্জির সরকার সেটা করে, মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন সেটা করে। অতএব এর বাইরে কারোর অন্য কোনো কথা থাকলে আমার বলার কিছু নেই।
কিন্তু টিচারদেরকে মারধর করার পর এখনো কেউ গ্রেপ্তার হয়নি, তাহলে কি পুলিশের ভূমিকা নিয়ে তো উনি প্রশ্ন তুললেন?
নিশ্চিত নিশ্চিত নিশ্চিতভাবে হবে। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন না। এরকম তো অনেক সময় হয়েছে যে একজন অপরাধী অন্তত এক মাস বাদেও ধরা পড়েছে, আলটিমেটলি ধরা পড়ে।
পঁচিশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, এটা তো একটা দলের মধ্যে অস্বস্তি বাড়ছে।
না না, অস্বস্তি বাড়ে, পঁচিশ দিন ধরে কোথায় আছে কেউ যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় তাহলে কি করা যাবে?
এমন জায়গা ঢুকে না না,
কিন্তু একজন নেতা, তাকে দলের কর্মসূচিতেও পাওয়া যাচ্ছে না, সেটা দলের কাছে অস্বস্তি নয়?
ফ্রেমটা নষ্ট হয়ে যাবে, নিচে নামা একটু।
না না না, দলের অস্বস্তির কোনো ব্যাপার নেই। একজন ভদ্রলোক, তাকে পাওয়া যাচ্ছে না। এখন আমি যদি তাকে না পাই তাহলে আমাকে অন্য কাউকে দিয়ে কাজ চালাতে হবে।
পার্থদা, কালকে বিজেপির আইন অমান্যতে শুভেন্দু অধিকারী বলেছে পুলিশের সাথে তৃণমূল ক্যাডাররা মারধর করেছে, কি বলবেন?
আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি কোনো তৃণমূল ক্যাডারকে যদিও আইডেন্টিফাই করতে পারে তাহলে আমি নিশ্চিতভাবে তখন তার উত্তর দেব।
কালকে বিজেপির ইসে বাসে আইন অমান্য আন্দোলনে বাসের বনেটে বোমা পাওয়া গেল।
বিজেপি একটা সন্ত্রাসবাদীদের দল। তারা পশ্চিমবাংলায় মানুষের সমর্থন না পেয়ে কিছু হুলিগানসকে একত্রিত করে আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।